NarendraModi মুসলিম বিরোধী, তাহলে Pakistan এর বুকে ঢুকে সাত জায়গায় মোট নয়টা জঙ্গি ঘাঁটি ধ্বংস করা সেই OperationSindhur এর একজন নেত্রী ছিলেন একজন মুসলমান, কর্নেল SofiaQureshi, একজন মুসলমান নারী যোদ্ধা, ভারতের হয়ে যুদ্ধ করেছেন, শত্রুকে শেষ করেছেন। এটাই কি মোদির ভারত নয়? আর তখনও আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চুপ, কোনো বিবৃতি নেই, কোনো সমর্থন নেই। চুপ থাকা কি তাহলে Pakistan প্রীতি? রাহুল গান্ধী পর্যন্ত বলে দিয়েছেন এই মুহূর্তে Modi কে অ্যাকশন নিতে হবে, অ্যাকশন নিতে দিতে হবে।
NarendraModi को एक्शन लेना है। पूरा का पूरा ऑपोजिशन हंड्रेड परसेंट सपोर्ट सरकार को देगा और दे रहा है।
কিন্তু মমতা এখনো ভাবছেন ভোট ব্যাংক রেগে যাবে কিনা। বন্ধুরা, Modi হিন্দু মুসলমান দেখে না, দেখেন সে ভারতীয় কিনা। বন্ধুরা, তোমরাও দেখো, তোমার নেতা দেশের পক্ষে আছে না জিহাদি তোষণে ব্যস্ত। আমি DipakSutradhar, Tomar Dipak, সত্য বলবো, তোমার জন্যই বলবো। শেয়ার করো যদি দেশ তোমার প্রথম পরিচয় হয়।